নমস্কার, সঞ্জয় দেবশাস্ত্রীর তরফ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত। charanamrit কি? আপনারা দেখবেন বিভিন্ন মন্দিরে বা দেবালয়ে গেলে দেখবেন পুজোর শেষে একটা charanamrit আপনাদের পান করতে দেওয়া হয়। তাই ওই charanamrit কি তা নিয়ে আজ এই ভিডিও। charanamrit বা panchamrit এর আক্ষরিক অর্থ হলো পাঁচ অমৃত, যা হিন্দু ধর্ম অনুসারীদের বিভিন্ন পার্বণ ও মাঙ্গলিক কাজে ব্যবহার করা হয়। পাঁচটি উপাচারের এক মিশ্রণ ভগবানকে স্নান করানো হয়। সেই স্নানের জল হলো charanamrit বা panchamrit. গন্ধ ও পুষ্পসহ সেই জল ভগবানের চরণ বেয়ে নেমে আসে। এরপর তা সংগ্রহ করে তার সাথে দধি মেশানো হয়। এইভাবে charanamrit অতি মধুর, আস্বাদপূর্ণ তো হয়, তার পাশাপাশি তাতে পরম পরমার্থিক পারমার্থিক মাহাত্ম্য নিহত থাকে। পদ্মপুরাণ অনুসারে যে মানুষ কোনোদিন দান ও যজ্ঞ অর্চনা করেনি, সেও যদি ভগবানের মন্দিরে গিয়ে charanamrit পান করে তবে সে পরম ধর্মে প্রবেশ করার যোগ্য হয়। ভগবানের শ্রী বিগ্রহ দর্শন ও অভিবাদন করতে এসে কেউ যদি বিনম্র হয়ে তিনি তিন বিন্দু charanamrit জল পান করে তবে সে পরমানন্দ লাভ করে। দধি, দুগ্ধ, ঘৃত, মধু ও শর্করা মিশ্রিত নামেই charanamrit. তাহলে কি বললাম? দধি, দুগ্ধ, ঘৃত, মধু এবং শর্করা। শর্করা মানে মিষ্টি, মিশ্রিত নাম করাকেই বলা হয় charanamrit. এই উপাদান দেবতাদের অর্পণ করা হয়। প্রসাদ আকারে এর যথেষ্ট গুরুত্ব রয়েছে। স্বাস্থ্যমতে এই পানীয় পান করার সময় ব্যক্তির মধ্যে ইতিবাচক অনুভূতি তৈরি হয়। পূজা charanamrit উৎসর্গ করা হয়, অভিষেকের সময় ব্যবহৃত হয়, আবার বিবাহ কার্যেও ব্যবহার করা হয়। ধর্মীয় তাৎপর্য থাকলেও এর আয়ুর্বেদ স্বাস্থ্য যথেষ্ট গুরুত্বপূর্ণ আছে। আয়ুর্বেদ মতে এটি স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। মনে করা হয় যে ব্যক্তি বিশ্বাসভাবে panchamrit পান করেন সে জীবনে সমস্ত ধরনের সুখ ও সমৃদ্ধি লাভ করে। panchamrit সবসময় কাঁচের বা রূপের পাত্রে রাখলে এটি বহু রোগকে পরাস্ত করতে পারে। এতে থাকা তুলসী পাতা তার গুণমান আরও বাড়ায়। panchamrit গ্রহণ করলে স্মৃতিশক্তিও বৃদ্ধি পায়। তাহলে panchamrit কি তাই আপনারা জানলেন এই ভিডিওর মাধ্যমে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।